ব্রেক কষল ঠান্ডা, জেলায় জেলায় তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা জারি। টানা তিন দিন চলবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দুর্যোগ। দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় এই সাত জেলায় আরও বাড়বে ঝড় বৃষ্টির দাপট। তবে কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি ঝড় বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই আবহাওয়ায় দুরন্ত বদল। শীত উধাও হয়ে ভ্যাবসা আবহাওয়া শহর কলকাতা সহ জেলাগুলিতে। বসন্ত না আসতেই দক্ষিণবঙ্গের সব জেলাতেই অস্বস্তিকর আবহাওয়া। তারই মধ্যে ফের ঝড় বৃষ্টির দুর্যোগ। ঝেপে বৃষ্টিতে ধুয়ে যাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আবহাওয়া দফতরের তরফে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়ে বুধবার এবং বৃহস্পতিবার দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বুধবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তবে বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিংয়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি সবকটি জেলার কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃহস্পতিবার এবং শুক্রবারেও একই পরিস্থিতি থাকতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এছাড়া আগামী দিন চারেকে উত্তরবঙ্গের জেলাগুলির রাতের তাপমাত্রার সেরকম কোনো পরিবর্তন হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শীতের বিদায় আসন্ন। শীতের পালা চুকিয়ে এবার গরমের দিন শুরু বঙ্গে। শীত যেতে না যেতেই আবহাওয়ায় বড় বদল। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হু হু করে ঢুকছে জলীয় বাষ্প, তারই জেরে চলবে ঝড় বৃষ্টির দাপট। আরও একবার জানিয়ে রাখি, দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বুধবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তবে বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে হবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। এছাড়া বাকি সবকটি জেলার কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। তবে বৃহস্পতিবার এবং শুক্রবারে উত্তরবঙ্গের পরিস্থিতি একই রকম থাকবে।